আজ সকালটাই শুরু হয়েছে ভারী ব্যস্ততার মধ্যে দিয়ে। সকালবেলায় মা দিদা আসছে, যার জন্য এত তোড়জোড়। সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমার মোটামুটি সব রান্না হয়েই গেছে, শুধু চিকেনটা বাকি ছিল। তো ভাবলাম এইটা তো আর এখন খাবে না, ধীরে সুস্থ শুরু করি। বাকি সব রান্না হয়ে গেছে, সেই জন্য আমি ব্লগটা এখন গিয়ে স্টার্ট করলাম। So hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল উঠে নিরামিষ একরকম রান্না হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোল, একটু লবণটা বেশি হয়েছিল সেই জন্য কাঁচা আলু কেটে আমি আবার একটুখানি জাল দিয়ে নিয়েছি, যেটা আমি আলাদা করে কিছুটা তুলে রেখেছি, আর বাকি ঝোল এখন ঠিক হয়ে গেছে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে নিরামিষ যেটা করেছি সেটা হলো পটল ভাজা আর ডাল করেছি, কারণ আমার মা আজকে শুধু নিরামিষ খাবে, আর বাকি সবাই আমরা মাছ মাংস খাবো, কিন্তু মা আজকে খাবে না, সেই জন্য মার জন্য আলাদা করে করে আমি আলাদা সরিয়েও রেখেছি। এই যে দেখতে পাচ্ছ একটা কাঠ, এটা দিয়েই বিড়াল যাতায়াত করে, ওটা ওদের ব্রিজ। এদিকে মা দিদা অনেকক্ষণ আগেই চলে এসছে, কিন্তু স্টেশনে আটকে ছিল, ভীষণ বৃষ্টি হচ্ছিল, যার জন্য আসতে পারেনি। অনেক আগেই স্টেশনে চলে এসেছে, যার জন্যই তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরেছিলাম, কিন্তু সেই আস্তে আস্তে মাদের খুব দেরি হয়ে গেছে। আসলে কী হয়েছে, কালকে মা উপোস ছিল, যার জন্য আজ মা নিরামিষ খাবে। মানে যখনই উপোস করে তার পরের দিন মা নিরামিষ খায়, উপোস ভেঙে কখনো আমিষ খায় না। তো আমরা যখন বলি তখন ওই আমাদের কথায় হয়তো দুপুরে বা রাতের দিকে খেতে পারে, কিন্তু প্রথম যখন খায় তখন নিরামিষই খায়, যেটা প্রত্যেকেই খেয়ে থাকে। তো এইদিকে মা যেহেতু এখনও কিছু খায়নি, সেই জন্য আমি তাড়াতাড়ি করে করছিলাম যাতে ওনারা এসেই খেতে পারে, কিন্তু বৃষ্টিতে আটকে গেছিলো, যার জন্য আর কিছুই হলো না। এইদিকে মা আবার মোচা নিয়ে এসছে, একটুখানি মনে হয় মার ফ্রিজে ছিল, নিয়ে এসছে, বলছে তুই তো এটা ওটা বানাস, তো এটা দিয়ে চপ বানিয়ে খাস, সেই জন্য ওইটুকু ছিল বলে নিয়ে এসেছে।
ও প্লেট ধরে আর আনতে পারিনি।
Thank you. বাবা,
কেউ কিচ্ছু বলেনি। ও তিনটে গ্লাসে জল বের করছে আর বলছে বিবি এটা বম্মা,
আসো আসো আসো।
আসো বাইরে এসে খাও, না বসে খাও,
লোক আসলে জল দিতে ও জানে, জানিস না?
না বসে পড়ো এবার খেয়ে নাও।
বললাম না কাল উপোস ছিল, আজকে পুজো টুজো দিয়েই এসেছে। এবার পরের দিন যেহেতু ভোগ দেয়, সেই জন্য ভোগে দিয়েছিল আজকে পোলাও, ভেজ পোলাও করে দিয়েছিল, এর সঙ্গে আর কিছুই না। সেই জন্য মা একেবারে টিফিনে করে নিয়ে এসছে যে আমরাও সবাই প্রসাদ খেতে পারবো। বেশিরভাগই মা চিড়ের ভোগ দেয়, কিন্তু মাঝে মধ্যে পোলাওর ভোগও দিয়ে থাকে। তো আজকে সেইটাই করেছে। উঠেছে কখন জানো? চারটের সময় উঠে ওইসব রান্না রান্না করে পুজো টুজো দিয়ে এখন আমাদের এখানে পৌঁছেছে আটটার সময়, মানে স্টেশনে। সেখান থেকে এখন পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে দশটা। মানে ভাবতে পারছো কতক্ষণ আটকে ছিল। আমার মা এসেছে মানে বুঝতেই পারছো আমাদের কোথাও বেরোতে হবে। আমার মাকে তো আমি এমনি ডাকিই না, কখনো কোথাও যেতে হলে বা কোনো দরকার থাকলেই ডাকি, কারণ আমাদের দরকারে এত আমার মাকে আসতে হয়, যদি এমনি সময়ও ডাকি না তাহলে দরকারে আর পাবো না, তখন বলবো এই তো দুদিন আগে ঘুরে আসলাম। এমনি কত কষ্ট করে আনতে হয়, কেন কি এত ঘন ঘন আমার মা আসতেই চায় না। আমার বিয়ের পর আমার ছেলে হওয়া পর্যন্ত আমার মা আমাদের বাড়িতে একবার এসেছিলো বিয়ের পর। তারপর আমার ছেলে যখন হলো, তারপরে ছেলেকে দেখার জন্য এত ডেকেছি, মা এখন আমাদের ফোন গেলেই ধরতে ভয় পায় যে এই মনে হয় আমি ডাকবো যে একটুখানি এসো আমাদের বাড়িতে, আমি একটু বেরোবো, আমি একটু কোথাও যাব, আমার দরকার আছে, এইসব বলে শুধু ডাকি। তা আজকে ছিল দিদা মার কাছে, সেই জন্য দিদাকেও নিয়ে এসেছে। আর দিদা এখনও এই বাড়িতে আসেনি, আর এটা যেহেতু রেন্টে আছি সেই জন্য আমি এখানে কাউকে আসতেও সেইভাবে বলি না। আমাদের মানে রাতে থাকার ব্যবস্থা নেই, দিনের বেলা কোনো অসুবিধা নেই, কিন্তু রাতে কী বলতো একজন মানুষকে তো নিচে দেওয়া যায় না। এবার নিচে তখন আমাদের শুতে হয়, ছেলেকে নিয়ে এবার নিচে শোয়াটাও কেমন লাগে, সেই জন্য কী করি কাউকে ডাকি না। কিন্তু এই যে মাটা আসলে, যেমন আমার ছেলে তো ছোটোবেলা থেকে আমার মার কাছেই থাকে, তো মা আসলে মাকে দিয়ে ছেলেকে দিয়ে খাটে দিই, আমি আর তোমাদের দাদাভাই নিচে থাকলাম, সেটা অসুবিধা হয় না। কিন্তু অন্য কেউ আসলে তখন তো তাদের কাছে তো আমার ছেলে শোবে না, আমাকে ছেলেকে নিয়ে নিচে শুতে হবে, যেটা আমি একদমই চাই না। সেই জন্য ওই কাউকে ডাকা হয় না। সবাইকেই আমি বলি যে আমার বাড়িটা হোক তারপরে আমি ডাকবো, একদম সামনেই বলি যে আমি এখানে আসতে বলবো না, আমার বাড়ি হোক তারপরে আসতে বলবো। এদিকে দেখো সবাইকে খেতে টেতে দিয়ে দিলাম, বাকি সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি যে দুপুরবেলা তোমরা খেয়ে নিও। এখন আমরা যাব সোজা ফ্ল্যাটে। ফ্ল্যাটে কেন যাব তোমাদেরকে গিয়ে বলছি।
না গেটটা দিয়ে দাও। শুধু পেনটা নিয়ে নি কিন্তু।
Bye bye. দেখো সব পাথরও চলে এসছে সব, এগুলো ছোট, এগুলো বাকিরা আমাদেরগুলো এখনো আসেনি। কোথায়? দুশো ভালো, ওই যে আমাদের ওই বাড়িতে যেরকম মানে লম্বা লম্বা দাগ, সেই দাগ। আমাদের এই বিল্ডিংয়ের কাজটা একটু আস্তে আস্তেই হচ্ছে। আস্তে আস্তে হওয়া একদিক দিয়ে ভালো যে ঠিকঠাক হয়, তাড়াহুড়োর মধ্যে করলে অনেক সময় কি হয় ঠিক হয় না।
অনেক চেঞ্জ হয়েছে, আমি নিজেও এখনো দেখিনি। আমাদের ফ্লোরে চলে এসেছি। এই যে কত কষ্ট করে এটা করানো। হ্যাঁ এইবার দেখেছে, দেখো তো পুরো সাবান টাবান রাখার জায়গা।
দেখে নাও কি কি বল।
হুম, এই ভিউটা হলো আমার রুম থেকে। পুরো বেডে বসে আমি এই ভিউটা এনজয় করতে পারবো। একদম খোলা, কোনো পার্টিশন থাকবে না, শুধু কাচের একটা স্লাইডিং থাকবে ব্যাস। আর এই হলো আমার ব্যালকনি, যেটা দুটো রুমের সঙ্গেই অ্যাটাচ, আমার রুমের সঙ্গে আর ছেলের রুমের সঙ্গে। আর মা বাবার রুম বা গেস্ট রুম যেটা রয়েছে সেই রুমেও একটা ব্যালকনি আছে। সেই ব্যালকনিটা একটু চাপা, কিন্তু চেয়ার নিয়ে বসা যাবে। আর এটা একটু বড়। এখন যে রুমটা দেখাচ্ছি এটা তো ছেলের রুম, কিন্তু এটাই ছিল মাস্টার বেডরুম। এটাই প্রথমে আমি নেবো ভেবেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, ওটা একটু ছোট আর এই রুমটা বেশ বড়, সেই জন্য এইটা মাস্টার বেডরুম করেছি আর ওটা ছেলের জন্য। আর গেস্ট রুম যেটা, সেটা একেবারেই ছোট করেছি, সেখানে সোফা কাম বেড রাখবো, সেই জন্য ওটা বড় দরকার নেই। এদিকে আমরা এসেছি কেন বুঝতেই পারছো, ইন্টেরিয়ার যে করবে তাকে ডাকা হয়েছিল, আজকে পুরো ফাইনাল করা হবে। আর আমি তো চার বছর আগে থেকেই ফাইনাল ডিসিশন নিয়েই নিয়েছিলাম যে আমি এনাকে দিয়েই করাবো। আর কোইন্সিডেন্টলি তোমাদের দাদাভাইও এনাকেই চুজ করেছে, মানে আমরা ইউটিউব থেকেই দুজনেই বের করেছি, দুজনই এনাকে দেখে পছন্দ করেছিলাম। এই এক জায়গায় আমাদের দুজনের পছন্দ মিলেছে। আমাদের দাদাভাইয়ের ইন্টেরিয়ার নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই, ওর ওইসব না হলেও চলবে, একটু ঘর থাকার মতন হলেই হবে। সেই জন্য ওকে শুধু টাকা দেওয়ার ডিপার্টমেন্টে রেখেছি, টাকার হিসাবপত্র ও রাখে, বাকি ডিজাইন কোথায় কি হবে না হবে সব ওই দাদার সঙ্গে কথা আমিই বলি, ফোনটা ধরিয়ে আমাকেই দিয়ে দেয়। যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় তাহলে আমাকেই করতে হয়, তো ও ওইদিকে মাথাটাই ঘামায় না। আর আমি যে ডিজাইনটা দিই ওর সেটা পছন্দ হয়ে যায়, যদি ওর কোনোটা না পছন্দ হয় তখন চেঞ্জ করা হয়। যাই হোক, সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এখন তো কাজ শুরু হলো, বাকি তো দিন পড়েই আছে, এখনও বহুদিন প্লাস্টার হবে, দেন পাথর টাথর লাগবে, তারপরে কাজ শুরু হবে। যাই হোক, এইদিকে দেখো বাড়ি চলে এসেছি। এখন ওই ছটা সাতটা মতন বাজে। ছেলেকে একটুখানি ছবি টবি আঁকালাম, স্কুলে যে সমস্ত কাজ দিয়েছিল সেগুলো করালাম, তারপরে রুটি রুটি করলাম, চিকেন তো করাই ছিল, আর একটুখানি তরকা আনতে বলেছিলাম, তো হাফ প্যাকেট হাফ প্লেট তরকা নিয়ে এসছে। যেহেতু শুধু চিকেন দিয়ে খাবে তাই তরকা নিয়ে এসছে। তরকাটা না আনলেই ভালো হতো, নুনে পোড়া ছিল, মানে কেউ খেতেই পারিনি। এদিকে সবাইকে রুটি টুটি দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো। আর মা এখন খাবে, মানে রাজি করানো হয়েছে যে চিকেন দিয়ে খাও, এখন আর করতে হবে না নিরামিষ, আর এখন আমি করতে পারছি না, তরকাতেও ডিম আর চিকেনেও ডিম, এই চিকেন চিকেনটা তো আমিষই। তো এই আজকে ডিনার করার সময় মনে হচ্ছিল না যে আমি আমার বাড়িতে নেই, মানে বাপের বাড়ির কথা বলছি। আমরা যখন সবাই এক জায়গায় হই তখন আমরা সবাই নিচে বসি, কেন কি আমরা সবাই যখন এক জায়গায় হই আমাদের ওই টেবিলে ধরে না, টেবিলে খেয়ে আমরা মজাও পাই না। নিচে বসে একদম ছড়িয়ে ছিটিয়ে বসবো, সবাই পাশাপাশি গোল হয়ে বসে গল্প করবো আর খাবো। খাবো তো দশ মিনিটে, কিন্তু গল্প করবো এক থেকে দেড় ঘন্টা ধরে, ওই এঁঠো হাত নিয়েই আমরা গল্প করি। এর মধ্যে তোমাদের দাদাভাই বসেছে, ব্যাস ও ওঠার দেরি, ও উঠে গেলেই আমরা আমাদের গল্প শুরু করে দেবো। সেই জন্য আগে বাবা আর ছেলেকে খাইয়ে উঠিয়ে দিচ্ছি। আর দিদা যেহেতু বয়স হয়েছে, রাতও অনেকটা হয়েছে, সেই জন্য দিদাকেও দিয়ে দিয়েছি। কিন্তু দিদাকে উপরে বসতে বললাম, হাঁটুতে ব্যথা, কিন্তু ওই যে আমরা নিচে বসেছি আমাদের সঙ্গে সঙ্গে নিচে বসে গেছে।
মা আর আমি এখনও নিইনি, আমরা দুজন সবার লাস্টে খাবো। দিদা খাওয়া হয়ে গেছে, তাও কিন্তু উঠবে না, আমাদের সঙ্গে বসেই গল্প করবে। সে বাড়িতেও আর এখানে এসছে এখানেও। আমরা গল্প করতে ভীষণ ভালোবাসি। আমরা মা মাসিরা যখন এক জায়গায় হই না, কে মাসি কে মেয়ে কে মা কিচ্ছু বোঝা যায় না, সবাই একই রকম, মানে গল্প সবার এক। এদিকে আজ হলো নেক্সট ডে মর্নিং, সকালবেলায় মাদের লাগিয়ে দিয়েছি কাজে, কারণ মারা তো আজকে চলে যাবে, আমাদের কাজ যেহেতু হয়ে গেছে এখন আর মাকে রাখা যাবে না। যদি কালকে কাজটা না হতো তাহলে রেখে দিতে পারতাম, তাহলে থাকতো। যেহেতু আমাদের কাজ হয়ে গেছে, এখন হাজার তুমি বলো মার থাকবে না। সকালবেলায় চলে যাচ্ছিলো, আমি বলছি না, এই যে চিতল মাছ এনেছে, কালকেই এনেছিল, কালকে বলেছিল, কিন্তু অত কিছুর মধ্যে আমি আর করতে পারিনি। আমি পুরো বলেই দিয়েছিলাম যে আমি রান্না করতে পারবো না, তাই চিতল মাছটা ছিল, ওটা এখন রান্না করব। আগে তোমাদের দাদাভাই ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে অফিসে পাঠিয়ে দিয়েছি, এখন নিলিবিলি চিতল মাছের মুইঠাটা করবো, দেন ছেলেকে আনতে যাবো, তারপর মারা চলে যাবে। এই মুইঠা এইসব খেতে গেলে না জিনিসপত্র লাগে বেশি, আর করতে বেশি সময় লাগে না, কিন্তু ওই মাছটা কুড়াতে বেশি সময় লাগে। আমার এক মামি আমাকে বলেছিল যে কাঁচা মাছ না কুড়িয়ে মাছটাকে সেদ্ধ করে নিবি, তাহলে কাটা বের করতে সুবিধা হবে, কিন্তু আমার ওটার থেকে এইভাবে সুবিধা হয়। এখন তো বৃষ্টির কোনো কথাই নেই, যখন তখন বৃষ্টি। এই সকালবেলা রোদ, তারপরে মেঘ হলো, হাওয়া হলো, আবার রোদ হলো, আবার এখন বৃষ্টি শুরু হয়ে গেল। কালকের থেকে একভাবে বৃষ্টি হয়েই চলেছে। এদিকে দেখো এখনও মাদেরকে কিন্তু খেতে দিইনি, তোমাদের দাদাভাই আর ছেলে স্কুলে অফিসে চলে গেছে, কিন্তু মাদেরকে দিইনি, কারণ মারা একবারই খাবে। সেই জন্য আমি বলছি মুইঠাটা হয়ে যাক তারপরেই খেও, কেন কি তোমাদের জন্য স্পেশালি তোমাদের জামাই এনেছে, তো তোমরা যদি না খেয়ে যাও তাহলে আমাকে তো বকা দেবে, কেন কি কালকে আমি যেহেতু করিনি, বলবে তোমাকে তো কালকেই করতে বলেছিলাম, তুমি এখন করোনি, তো মা চলে গেল, দিদা চলে গেল না খেয়ে, সেই জন্য আগে এটা করবো তারপরে তোমাদের দেবো। আর দিদা না ওই মশলা টশলা একটু কম খেতে চায়, খেতেই চায় না, সেই জন্য দিদাকে একটু ভাজা দিলাম যাতে ভাজাটা খাক। দেখা গেলো মশলায় দেওয়ার পরে আর খেলো না। আর এইসব রান্নায় না একটু মশলা বেশি না দিলে ভালো লাগে না। আমার একটু মশলাটা বেশি হয়ে গেছিলো, কিন্তু খেতে খারাপ হয়েছিল না, খাওয়া গেছিলো। তো সেই আমি যেটা ভেবেছিলাম মশলায় দেওয়ার পরে আর খাবে না, মশলা দেখেই আমার দিদা একেবারে হাত তুলে দিয়েছে যে না আমি খাবো না, শুধু মুইঠা একটা নিয়েছিল এখান থেকে খুব জোর করার পর, আর ওই ভাজা যা খেয়েছে তাই। এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই রেডিও হয়ে গেছে, ছেলেকে আনারও সময় হয়ে গেছিলো, ছেলেকে নিয়ে এসে আমরা চলে আসলাম সোজা ফ্ল্যাটে, কারণ দিদা তো এর আগে কখনো আসেনি, তো বলছে আবার কবে আসবো তার ঠিক নেই, চল তোর ফ্ল্যাটটা একটু দেখেই যাই। আমরা দেখতে এসেছি রিয়ানের ঘর, এলো আমরা রিয়ানের ঘরে এখন। আর ওর কাজ এই যে যেখানে যাবে, হ্যাঁ মাটি চুটি নিয়ে খেলা করা, ঠিক আছে কি সুন্দর, এতক্ষণ চেঁচিয়ে ফেঁচিয়ে একাকার করে ব্যাস মাটি নিয়ে খেলে চুপচাপ, চোখে মুখে যাচ্ছে কিন্তু।
ওই শুধু ওই কাজ, মাটি চুটি চোখে মুখে পালিয়ে যাচ্ছে।
চলো
চোখে গেলি গেলুম রিয়ানে ঘরতে হাওয়া আসবে।
অনেক ফোনে।
সবাই মিলে একটু ছবি তুলে নিলাম, তারপর মারা বেরিয়ে গেল। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে আমার ফোনের গ্যালারিতে ছিল, আমি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছিলাম। আজ হঠাৎ দেখলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের ঘরে কিন্তু প্লাস্টার হয়ে গেছে, এটা বেশ কয়েকদিন আগের ক্লিপ রয়েছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের দেখে ভালো লেগেছে। আর সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু বাজারে, বাজার থেকে মিষ্টি নিলাম, কারণ দিদিদের বাড়ি যাব। অনেক দিন যাওয়া হয় না, আমার তো বেরোনোই হয় না। তোমাদের দাদাভাই মাঝে মধ্যেই ওদিকে গেলে দিদিদের বাড়ির থেকে ঘুরে আসে, কিন্তু আমার তো যাওয়াই হয় না। আর দাদাও এসছে, সেই জন্য দিদি বললো কি আয় তোরা ঘুরে যা। ওনরাও অনেক দিন বাড়ি ছিল না, দাদারা যেহেতু এসছে বলে ওনরাও গ্রামের বাড়িতে গেছিলো, তো এখন সেই জন্য ওখানে চললাম। চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, ওখানে গিয়ে গল্প গুজব করবো, সেইভাবে ভিডিও করতে পারবো না, সেই জন্য এখানেই এন্ড করে দেবো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর আমাদের ফ্ল্যাটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখনও সেইভাবে তোমরা কিছুই বুঝতে পারবে না, কিন্তু আস্তে আস্তে যাই হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অন্যদের মতন তো অত কিছু শেয়ার করতে পারি না, কারণ আমি যেতেই পারি না, কিন্তু যেটুকু যাব তোমাদেরকেও নিয়ে যাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। দিদিদের এখানে এসে দেখি ওনাদের ফ্ল্যাটে তালা পড়ে গেছে এই সাড়ে আটটার সময়। দিদিকে ফোন করা হলো, দিদি আসলো, দেন আমরা উপরে গেলাম।
প্লেট নিয়ে আসছি।
এই তুমি এনে আবার খাচ্ছ?
কারণ দেবো।
তুমি এই পিসিমণিকে দাও, পিসিমণিকে নিয়ে দাও, যাও।
দিচ্ছি দিচ্ছি আমি।